এক বছর আগেও ইটের বাড়াই করছি অনেক কষ্টের কাম, তার জন্য আজকে আমার হয়ে গেছে এত বড় একটা নাম।
হ্যাঁ, অনেক বড় নাম, আর সেই নামটা হলো এলেক্স বুকাচুদা।
আমি কি কাউকে গালি দিয়েছি?
তো গ্যাস, একটা জিনিস চিন্তা করেন, কিছুদিন আগে যেই ছেলেটা জেলে ছিল, তিন বেলা ঠিকমতো কিছু খেতে পারতো, আজকে সেই ছেলেটার পরিস্থিতি কোথায় গিয়ে দাঁড়িয়েছে।
না।
আমি অল টাইম শোরুমে থাকি, আপনারা যে কোনো টাইমে আসলে আমার শোরুমে পাইবেন। তো শুধু পোলাগোর জন্য আমরা কালেকশন উড়াইছি তা না, আপুদের জন্য আমরা ইউজ পরিমাণ কালেকশন উড়াইছি। তো এই যে দেন ওই সেই স্নেহা।
কথায় আছে না, রাখি আল্লাহ মারেকে। তো বন্ধুরা, সে এত দূর অব্দি এমনিতে পৌঁছে যায় নাই, দর্শকের সাপোর্ট এবং ভালোবাসা সে এত দূর অব্দি পৌঁছে গেছে। আপনারা জানেন, কেউ কিছু করতে চাইলে মানুষ বাধা দিতে আসবে স্বাভাবিক, কিন্তু এত চেষ্টার পরেও কি এলেক্স সবুজকে কেউ আটকাতে পেরেছে? আপনি কিছু একটা করতে চাইলে আপনার প্রতিভা দরকার, প্রতিভা ছাড়া বন্ধু কোনো কিছুই সম্ভব।
না।
বন্ধু, নিজের প্রতিভাকে জাগিয়ে তুলুন, আপনার সফলতা নিশ্চিত। তো বন্ধুরা, এলেক্স সবুজের ভিতরে এমন কি প্রতিভা আমার জানা নেই, কিন্তু সত্য কথা বলতে এটাই যে এলেক্স সবুজের প্রত্যেকটা ভিডিও আমি দেখি এবং তার ভিডিওগুলো আমার কাছে অনেক অনেক বেশি ভালো লাগে। বন্ধুরা, তাকে ভালো লাগার কারণ হলো সে অন্য সব টিকটকারদের মতো মেয়েদেরকে নিয়ে অশ্লীল ব্লগ ভিডিও তৈরি করে না, আর আমার মনে হয় এই জন্যই তাকে দর্শকে অনেক বেশি ভালোবাসে এবং সবার কাছে অনেক প্রিয় হয়ে গেছে।
এটাও সম্ভব?
তো বন্ধুরা, এলেক্স সবুজে গাজীপুর চৌরাস্তা অনুপম সুপার মার্কেট একটি জুতার শোরুম খুলছে।
আলহামদুলিল্লাহ আজকে আমার স্বপ্নটা পূরণ হইলো। অনেকেই বলছেন ভাই আপনি টিকটকে নিয়মিত ভিডিও আপ দেন না কেন, কেন ভিডিও আপ দেন না? এবার তো বুঝতে পারছেন এই শোরুম নিয়ে শোরুমের কাজ চলতেছিল, তার জন্য নিয়মিত আমি টিকটকে ভিডিও আপ দিতে পারি নাই। যাই হোক আলহামদুলিল্লাহ অবশেষে আমার শোরুমের কাজ শেষ। তো আজকে হুজুরের নিয়ে আমি আমার শোরুম ওপেনিং করতেছি। আসলে কি ভাই, আমি নিজেও একজন মাদ্রাসা স্টুডেন্ট ছিলাম, হয়তো আমার কপালে মাদ্রাসার পড়াটা ছিল না, তার জন্য আজকে এই জায়গায়। তো কারে কোন লাইনে কবুল করে আল্লাহ তাআলা কেউ কইতে পারে না। আমি খুব ছোট মানুষ, খুব সাহস নিয়ে এই বিজনেসে নামছি, আপনারা আমার পাশে থাকেন। টাকা পয়সা না থাকলে দুনিয়ার কেউ ভালোবাসে না ভাই, আমারও তো একটা ভবিষ্যৎ আছে।
তো বন্ধুরা, এটাই হলো বাস্তব। যদি আপনার কাছে টাকা পয়সা না থাকে তাহলে বাবা মা এবং আত্মীয় স্বজন এবং বন্ধু বান্ধব কেউ আপনাকে ভালোবাসবে না। পকেটে টাকা থাকলে ভালোবাসা মানুষের অভাব হয় না।
ভিডিওর জগতে আজকে আছি, কালকে নাও থাকতে পারি। আর সবাইকে দাওয়াত রইল আমার শোরুমে আইসা মিষ্টি খেয়ে যাইবেন আর ছোট ভাইটার দিকে যাইবেন।
তো বন্ধুরা, এলেক্স সবুজ ভাইকে আপনাদের কাছে কেমন লাগে অবশ্যই কমেন্ট করে জানাবেন। তো বন্ধুরা, আজকের ভিডিওটি এই পর্যন্ত, দেখা হবে অন্য কোনো ভিডিওতে। ততক্ষণ সকলে ভালো থাকুন, সুস্থ থাকুন, আল্লাহ হাফেজ।